জানিয়ে দিব সর্বশেষ আপডেট ও বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জনগণের পাশে থেকে হাসিনা সরকারকে পদত্যাগের কঠোর হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এবং আরও জানাবো, সরকারকে নিষ্ঠুর স্বৈরাচার বললেন পুলিশ কর্মকর্তার অতিরিক্ত ডিআইজি। এবং সর্বশেষ জানাবো, প্রধানমন্ত্রী চাইলে দেশের স্বার্থে পদত্যাগ করবে স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
তো প্রয়োজন হলে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে জানালেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। সেনাপ্রধান শনিবার ঢাকায় সেনা সদরের হেলমেট অডিটোরিয়াম নিয়মিত কার্যক্রমে অংশ হিসেবে অফিসার অ্যাড্রেস গ্রহণ করেন। সেখানে তিনি একথা বলেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান অফিসার্স অ্যাড্রেসে দেওয়া বক্তব্যে সব সেনা কর্মকর্তার উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তার পরিস্থিতির উপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে দিক নির্দেশনা দেন। সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, নিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে আখ্যা জানালেন পুলিশ কর্মকর্তার অতিরিক্ত ডিআইজি। দেশব্যাপী জুড়ে যে সহিংসতা ও গণহত্যা শুরু হয়েছে, এর জন্য জনগণ সরকারকেই দায়ী করছে। শিক্ষার্থীদের সাথে সুর মিলিয়ে কথা বলছেন শিক্ষক, চিকিৎসক, আইনজীবী সহ অনেক পেশার মানুষ। কিন্তু অবাক করার বিষয় হলো, আন্দোলনকে সমর্থন দিয়ে নিজের মতামত জানাতে গিয়ে সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে ধিক্কার জানালেন পুলিশের অতিরিক্ত কমিশনার ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসব পোস্ট করেছেন তিনি, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ে আর দেশ জুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। গত বৃহস্পতিবার এই পুলিশ কর্মকর্তা কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত নিয়ে ক্ষোভ প্রকাশ করে এই পোস্টটি করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলে দেশের স্বার্থে পদত্যাগ করতে রাজি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এমন তথ্য জানিয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেখেন, শিক্ষার্থীরা তো অনেক দাবি করেছেন, এর একটি আপনি জানতে চাচ্ছেন। প্রধানমন্ত্রী চাইলে, অর্থাৎ তিনি যদি মনে করেন, আমি তাহলে পদত্যাগ করব।
বিরাজমান পরিস্থিতিতে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক শেষে শনিবার রাতে দশটার দিকে সাংবাদিকদের এসব কথা বলেন। কোটা নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন মন্ত্রীর পদত্যাগের দাবি ছিল। পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছেছে, একটা ভালো পরিস্থিতি তৈরি করার জন্য হলেও আপনি সহ অন্যদের সেই ত্যাগ স্বীকারের সুযোগ আছে কিনা, আপনারা মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবেন কিনা জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রয়োজন হলে এরকম যদি কোনো সিচুয়েশন আসে, প্রধানমন্ত্রী যদি মনে করেন আমরা তো সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেটা করব যদি প্রধানমন্ত্রী সেটা মনে করেন।